নমস্কার, আপনারা দেখছেন Sananda News. আমি আপনাদের সঙ্গে পার্থসারথী। চোখ রাখবো আজকের সংবাদে। খাকুড়দার আসদা থেকে প্রমাণ সাইজের একটি সাপ উদ্ধার করল বন দপ্তর। বৃহস্পতিবার সকালে আসদা গ্রামের ভানুপদ দাস অধিকারীর বাড়ি থেকে সাপটি উদ্ধার করে বন দপ্তর। স্থানীয় সূত্রে খবর, সকাল থেকেই এলাকায় ঘুরতে দেখা যায় সাপটিকে। পরে বন দপ্তরে খবর দেওয়া হয়। তবে সাপটি বিরল প্রজাতির বলেই বলেছে বন দপ্তর। স্থানীয়দের দাবি, এটি ঘোড়ানাক সাপ।
সাবধান, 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 পটকে যাবা, পটকে যাবা।
এই উপরে এটা ধরে ঢুকে আছে। শরীরটা দেখছেন সুন্দর।
বলতে কাল বিকালে আমি এখন এসে এখন ঘরটা খুলি, ঘরটা খুলে ঘরটা ঝাড় দিয়ে যখন বেরোই সাপটা এখানে মানে ঘুরছে। তা আমি দেখে দু চারজনকে ডাকলাম, ডাকতে ওরা দেখলো যে এটা তো মনে হয় বিষাক্ত সাপ, ওকে মারা যাবে না, ওকে ছেড়ে দাও। যে ছেড়ে দিলাম তো পালিয়ে গেল। পালিয়ে গিয়ে একটা গাড়া ছিল সেখানে ঢুকলো। হ্যাঁ, আজকে সকালবেলা আমরা এসে দেখছি না বা বেরোয়নি। তারপরে যখন আটটা নটার দিকে যখন আসি তখন দেখলাম সাপটা বেরিয়েছে। বেরোতে তখন ওরা বললো যে একে মারার দরকার নেই, বন দপ্তরকে খবর দাও, ওরা এসে ধরে নিয়ে যাক। দিয়ে সেই মোতাবেক আমরা খবর দিয়েছি, এবারে আপনারা এসে ধরলেন আর কি।
আপনার নামটা?
আমার নাম বিষ্ণুপ্রসাদ দাস অধিকারী, বাড়ি আসদা।
বাড়ি?
করলেন আজকে কোথা থেকে?
এটা হচ্ছে ঘোড়া নাকশা।
হুম
ওটা খাকুড়দা যেতে আসদা গ্রামে বিষ্ণুপদ দাস অধিকারী বাড়িতে ওখানে ছিল। ওরা সাধারণত যে জায়গাটা বসবাস করে সেই জায়গাটা ও যে কোনো প্রকার ভেঙে গেছে, ওই জায়গাটা আসতে খুঁজছে।
হুম
আর সাধারণত সেই জায়গা ছাড়া কোথাও থাকতে চাইছে না, এই জন্য ঘোরাঘুরি করছিল। আর আমরা গিয়ে, আমি শ্রী কিঙ্করচন্দ্র Belda রেঞ্জের স্টাফ ফরেস্ট গার্ড, আমার সঙ্গে ছিল দেবাশিস রাউত মালি, ওই আমরা দুজন গিয়ে ওই সাপটাকে উদ্ধার করি।
এই এই ধরনের সাপ কি এলাকায় দেখা যায়?
হ্যাঁ, এর আগেও ধরেছি, এর আগে খুব কম, তবে পরিমাণ এইরকম ধরনের সাপ খুব কম দেখা যায়।
হুম।
আর সেই জন্য এটা জনগণের সুরক্ষার জন্য আমরা এটাকে নিয়ে চলে আসি।
দোল খেলায় মেতে উঠল পশ্চিম Midnapur এর দাঁতন। সকাল থেকেই সেজে উঠল অফুরন্ত আনন্দ রঙের স্পর্শ নিয়ে দাঁতন ভাগবত চরণ হাই স্কুল। এদিন রবি কবির গানে কথায় মেতে ওঠেন শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। সরাই বাজার পর্যন্ত চলে হোলি খেলা। সরাই বাজারে রবি মূর্তির সামনে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয় এদিন। সবাই মিলে সুদৃঢ় বসন্ত বন্ধনে মেতে ওঠেন।
সকলের মনে আনন্দের রং নিয়ে আসুক, আনন্দের রঙে মেতে উঠুক মানুষ। সারা পৃথিবীর মানুষ আনন্দের রঙে মগ্ন হোক। আমাদের আজকে এই পথ চাওয়ায়, আমাদের পথ হাঁটায় সেইটুকু চাওয়া। একসাথে থাকতে চাই, একসাথে আনন্দের রঙে ডুবে থাকতে চাই। আজকে এই উৎসবের সকালে আনন্দময়, অনেক অনেক আনন্দময় পলে সকলে আসুন, একসাথে তাল তাল মেলাই, একসাথে তাল তাল, একসাথে।
কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে, বাতাস ছুটিছে মনোময় রে, ফুলের না জানে পরিচয় রে, বাতাস ছুটেছে মনোময় রে, ফুলের না জানে পরিচয় রে। তাই বুঝি বারে বারে ফুটেছে দ্বারে দ্বারে, তাই বুঝি।
হোলি খেলার মধ্য দিয়ে প্রচার সারলেন পশ্চিম Midnapur লোকসভা কেন্দ্রের সিপিআই প্রার্থী বিপ্লব ভট্ট। Kharagpur এর চব্বিশ নম্বর ওয়ার্ডের সিপাইডাঙ্গা এলাকায় হোলি খেলেন তিনি লোকেদের সাথে। শুধু নিজের এলাকা না, Kharagpur স্টেশনদের হকারদের সঙ্গেও হোলিতে মাতেন তিনি। তবে তিনি এটাকে প্রচার বলে ভাবছেন না, বলেছেন উৎসবে আনন্দ করতে বেরিয়েছি।
আসছি। মা, ও তো দিদার শরীর ভালো আছে? বৌদি হ্যাপি দোল, হ্যাপি দোল। আসছি বৌদি। ওখানে তো মারা গেছে।
বাচ্চারা দাও, বাচ্চারা দাও, হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো।
মামা আশীর্বাদ করো, আমি দাঁড়িয়ে আসছি কাকু। ভালো দেবো না, ওই এ আছে। পুতুল ভালো থাকিস, পুতুল ভালো থাকবি, তাড়াতাড়ি সুস্থ।
দিনে কিভাবে প্রচার করছেন আর কি,
প্রথমত আজকে আমি কোনো রাজনীতি করছি না। আজকে দোল, বড়দের পায়ে আবির দিয়ে বন্ধুদের সঙ্গে শুভেচ্ছা জানিয়েই আজকের দিনটা আমি রঙিন করে তুলতে চাই, রঙিন হয়ে থাকতে চাই। আজকে নো পলিটিক্স।
মানে রং দিয়ে কি পলিটিক্স হচ্ছে না?
আমি কোনো রং দিয়ে আজকে পলিটিক্স খেলতে চাই না। আমি রং দিয়ে মানুষের সঙ্গে রং মিলিয়ে নিতে চাইছি।
কোথায় কোথায় যাবেন?
আমি বাড়ি বাড়ি যাচ্ছি, বিভিন্ন জায়গায় মানুষের কাছে যাচ্ছি, তাদের সঙ্গে দোলের শুভেচ্ছা করছি।
বেলা বাড়ার সাথে সাথে হোলি উপলক্ষে পর্যটকের ঢল নামতে দেখা গেল সৈকত শহর দীঘাতে। পর্যটকেরা দীঘাতে হোলি বানানোর পাশাপাশি সমুদ্র স্নান সারেন মহানন্দে। অধিকাংশ হোটেল বুকিং শেষ হয়ে যায় বলে জানা গিয়েছে। পর্যটকদের নিরাপত্তা দিতে প্রশাসনের সজাগ দৃষ্টি ও ঘাটে ঘাটে এদিন মোতায়েন করা হয় বাড়তি পুলিশ বাহিনী। কোনো রকম নিরাপত্তা ও অশান্তি যাতে না ঘটে সকাল থেকে চলে মোবাইল টহল এবং ওয়াচ টাওয়ারগুলি থেকে পুলিশি নজরদারি। সকালের দিকে জলের চাপ থাকার কারণে পর্যটকদের সমুদ্রে নামতে বারণ করা হয়েছিল। বেলা বারোটার পর ভাটা নামলে রং খেলা উৎসবে মেজাজে মেতে ওঠেন পর্যটকেরা।
সুখমণি মণ্ডল, আমি এসছি হাওড়া থেকে। খুব ভালো লাগছে। আমরা প্রত্যেক বছরে দুবার আসি, বছরে এই হোলিতে আসি, হ্যাপি হোলি, আর জামাই ষষ্ঠীতে আসি, চার দিন করে থাকি এখানে, খুব ভালো লাগে। এখানে পুলিশের গার্ড রয়েছে, এখানে নামতে দিচ্ছে না জলেতে। এ না না এই মুহূর্তে পারছি না, বলেছে বারোটার পর থেকে জল নেমে যাবে, সবাই এখানে গার্ড রয়েছে, তার জন্যে এখানে ব্যবস্থাও আছে অনেক কিছু, এবার নামাবে।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
বৈষ্ণবাচার্য শ্যামানন্দের কর্মভূমি শ্রীপাঠ গোপীবল্লভপুরে দোল উৎসবে প্রকৃত অর্থেই মেতে উঠল পরিবার। এবারও তার ব্যতিক্রম হল না। Jhargram জেলার দক্ষিণ সীমান্তে সুবর্ণরেখা নদীর গা ঘেঁষে গোপীবল্লভপুর বৈষ্ণবদের অন্যতম তীর্থস্থান। বৈষ্ণব ধর্মাবলম্বী শ্যামানন্দ প্রভুর শিষ্যদের এটি প্রধান পুণ্যভূমি। তাই বিশ্বের শ্যামানন্দ অনুসারীরা সময় পেলেই এখানে হাজির হন। এর সঙ্গে পরবর্তীকালে যুক্ত হয় রসিকানন্দ অনুসারীরা। সব মিলিয়ে উৎসব ধুমধাম। ঠাকুরবাড়ির লোকজনদের সাথে দোল উৎসবে মেতে ওঠেন গোপীবল্লভপুরের আপামর সাধারণ মানুষ। বৃহস্পতিবার সুবর্ণরেখা নদীর তীরে হোলিকা দহনের মধ্য দিয়ে হোলি উৎসবের সূচনা করেন মহন্ত মহারাজ শ্রী শ্রী কৃষ্ণ কেশবানন্দ দেব গোস্বামী।
হোলিকা দহন শেষ হওয়ার পরে হোলি গান সহযোগে আবির খেলার মধ্য দিয়ে গোপীবল্লভপুর নগর পরিক্রমা হয়। এছাড়াও রাধা গোবিন্দজিউর মন্দিরের সামনে দোল মঞ্চতে বিকেল থেকেই।
তাদের বসন্ত উৎসব কেমন লাগছে, আপনাদের অনুভূতিতে কিভাবে আমাদের বসন্ত উৎসব সাড়া দিচ্ছে?
ওরে শাল পিয়ালের বন, কোনখানে আজ পাই আমার মনের মতন ঠাঁই, যেথায় আমার ফাগুন ভরে দেব। মাফির নেই যে বিরাম কোথাও অনুক্ষণ, নেই একটি বিরল ক্ষণ, যেথায় আসলে ভিড় করে আমি চাইনি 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 এমন গন্ধ রঙের বিপুল আয়োজন। ওরে বকুল পারুল, ওরে শাল পিয়ালের বন, কোনখানে আজ পাই সকল মন, ওরে বকুল পারুল।
আজি বসন্ত জাগ্রত দ্বারে।
সংবাদ এ পর্যন্তই, নমস্কার। দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।